নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। আজকে চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছ আছে সেইগুলোকে খুব কাছ থেকে দেখাবো। এটা হচ্ছে আমাদের বারো মাসি যে আম গাছটা, সেই আম গাছটা বছরে জানেন তো চার থেকে পাঁচবার এই গাছটাতে মুকুল ধরে। প্রত্যেকটা পাতার মাথায় মাথায় দেখুন আমের বোল এসে গেছে। আবার কিছু কিছু বোল মানে ফুল ঝরে সেখানে ফলও ধরে গেছে। কিন্তু দুঃখের বিষয় এগুলো একটাও থাকে না। শ্বশুরমশাই কিন্তু অনেক স্প্রে করে, যত্ন করে, ওষুধপত্র দেয়, কেন কি জানি আমগুলো ঠিক মতন ধরে না। দেখা গেল শেষে মোটে হয়তো পাঁচ ছটা আম আমরা পেলাম। কত সুন্দর লাগছে দেখতে দেখুন। পাশেই আছে আমাদের লিচু গাছ। এটা নতুন গাছ, এটা খুব বেশি দিন হয়নি এটা লাগানো হয়েছে। এটার বয়স মাত্র হয়তো দেড় থেকে দু বছর হবে, এখনও ফল ধরেনি। আর এটা হচ্ছে ওই যে কাগজি লেবু গাছটা, আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, তখন সবেমাত্র কড়া পড়েছিল। আর এখন দেখুন লেবুগুলো কতটা বড় বড় হয়ে গেছে। মোটামুটি এগুলো এখন খাওয়ার মতন হয়ে গেছে। অল্প হোক ছোট হোক, তবু নিজেদের গাছের ফল ফুল এর আনন্দটা একদমই আলাদা হয়। আর এটা হচ্ছে আমাদের সবেদা গাছ। এটাও আপনাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তখন ছোট্ট ছোট্ট কড়া পড়েছিল। আর এই কদিনে দেখুন বেশ অনেকটা বড় বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বেদানা গাছ। বেদানা গাছেও বেশ কয়েকটা ফল ধরেছে। ফল পাড়ার থেকে আমার মনে হয় গাছে এইভাবে ফল থাকলে দেখতে দারুণ লাগে, মন পুরো ভরে যায়, এত সুন্দর লাগে দেখতে।